আজকের দিনে প্রত্যেক মানুষের জীবনেই এত সমস্যা আছে, এত অসুবিধা আছে যে মানুষ চিন্তা না করে থাকতে পারে না। এরকম মানুষ খুব কম আছে যাদের কোনো চিন্তা নেই, যে নিজের জীবন চিন্তামুক্ত হয়ে কাটায়। কিন্তু বাস্তবে কি জানেন যে এই চিন্তা আসলে কি? এই চিন্তা হলো আপনার মনের অশান্তি, আপনার মনের অস্থিরতা। এই চিন্তা মানুষের রাতের ঘুম কেড়ে নেয়, নাকারাত্মক বিচারধারা মনে ভরে দেয়। এই চিন্তা মানুষের জীবন ও মন দুটোকেই তছনছ করে দেয়। কবীর দাসজি বলেন যে চিন্তা এমনই একটি জিনিস যা আপনার হৃদয়কে টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিন রাত সবসময় সেটাকে চিবিয়ে চিবিয়ে খায়। কোনো মানুষকে একেবারে মেরে দেওয়া খুব সহজ, কিন্তু তাকে যদি তিল তিল করে মারা হয়, টুকরো টুকরো করে মারা হয়, তাহলে তার কষ্টটা অত্যধিক বেশি হয়, মৃত্যুর থেকেও বেশি দুঃখদায়ী হয় এই চিন্তা। কিন্তু আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন যে আপনি চিন্তা করে কিছু বদলাতে পারেন না, চিন্তা করে কিছু ঠিকও করতে পারেন না? চাইলে আপনি যত ইচ্ছা চিন্তা করুন, কিন্তু আপনার কোনো কিছুতেই নিয়ন্ত্রণ আসবে না। যদি আপনি চান যে আপনার মন সবসময় চিন্তা মুক্ত হবে, তাহলে সবার প্রথমে আপনাকে এটা ভাবতে হবে যে আপনি যে বিষয়ে চিন্তা করছেন আপনি কি সেটাকে বদলাতে পারবেন? আর আপনি যদি সেটাকে চিন্তা করে না বদলাতে পারেন তাহলে চিন্তা করে কি লাভ? যদি আপনি এই জন্য চিন্তা করেন যে আপনার সাথে কিছু খারাপ হয়ে গেছে এবং আপনি সেটার জন্য খুব গভীর চোট পেয়েছেন এবং তার ফলে আপনি চিন্তা করতে শুরু করেছেন, কিন্তু যেটা আপনার জীবনে হয়ে গেছে সেটা কি আপনি বদলাতে পারবেন? আপনার কি সেটার উপর এখন নিয়ন্ত্রণ আছে? না, আপনার সেটার উপরে একদম নিয়ন্ত্রণ নেই। তাহলে কি লাভ চিন্তা করে? আপনি না আপনার চলে যাওয়া কালকে বদলাতে পারবেন, আর না আপনি আপনার সামনে আসা কালকে বদলাতে পারবেন। তাহলে চিন্তা করে আপনি কি বদলে ফেলবেন? এক গভীর জঙ্গলে একটা ছোট্ট ঝুপড়ির মধ্যে দুজন সাধু ভিক্ষুক বাস করত। তারা একদিন নগরে ভিক্ষা করতে বের হয়, কিন্তু যখন তারা ভিক্ষা করে ফিরে আসে তখন তারা দেখে যে তাদের ঝুপড়ির উপরের ছাদ ছিল সেটা তুফানে উড়ে চলে গেছে। তাদের মধ্যে একজন ভিক্ষুক খুব কান্না করতে থাকে এবং বলতে থাকে যে আমি তো প্রথমেই আমার সংসার ত্যাগ করেছি পরমাত্মার প্রাপ্তির জন্য, আত্মজ্ঞানের জন্য, কিন্তু পরমাত্মার আমাকে দুঃখ দিয়ে খুব মজা হয়। একটা ছোট্ট ঝুপড়ি, সেটাও তোমার সহ্য হলো না প্রভু, সেটা তুমি তুফানে উড়িয়ে দিলে। কিন্তু দ্বিতীয় ভিক্ষু কিছু না বলে বিনা ছাদ থাকা ঝুপড়ির মধ্যে গিয়ে শুয়ে পড়ে এবং সে আকাশের দিকে তাকিয়ে দেখে যে রাতে চাঁদ তারাকে কতটা সুন্দর মনে হয়। সে মনে মনে পরমাত্মাকে ধন্যবাদ দিতে থাকে। সে বলতে থাকে, রাত যে এতটা সুন্দর হয় আমি কখনো সেটা জানতামই না প্রভু। ভালো হয়েছে প্রভু যে তুমি আমার ঝুপড়ির ছাদ উড়িয়ে দিয়েছ, না হলে আমি কখনো এটা বুঝতে পারতাম না যে রাতে শোয়ার পর চাঁদ তারাকে দেখতে পেয়ে কতটা ভালো লাগে। যদি আমি আগে জানতাম যে বিনা ছাদে এত ভালো ঘুম হয় এবং রাতে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, তাহলে আমি প্রথমেই ছাদকে সরিয়ে দিতাম। পরিস্থিতি দুজনের জন্যই সমান, একই রকম, কিন্তু মনের স্থিতি দুজনের আলাদা। পরিস্থিতি যাই হোক না কেন, কিন্তু সেটাই আপনি খুশি থাকতে চান নাকি দুঃখী থাকতে চান সেটা শুধু আপনার উপরেই নির্ভর করে। পরিস্থিতি আমাদের চিন্তা দেয় না, আমরা কোন পরিস্থিতিকে কেমনভাবে নেব সেটাই আমাদের চিন্তা নির্ভর করে। কিছু মানুষ এমন হয় যা কোনো জায়গা থেকে কোনো খারাপ খবর পেয়ে, কোনো কথা শুনতে পেলে সেটা থেকে তাদের চিন্তা শুরু হয়ে যায়। চিন্তা করতে থাকে যে কিছু খারাপ না হয়ে যায় আমার সাথে। কোনো অন্য লোকের বাড়িতে চুরি হলে চিন্তা করতে শুরু করে যে আমার ঘরে যাতে চুরি না হয়ে যায়। অন্য কারোর সাথে কিছু খারাপ হলো এবং সে ভাবতে শুরু করে দেয় যে আমার সাথে খারাপ না হয়ে যায়। অন্য কারোর ঘরে সাপ ঢুকেছে আর সে ভাবতে শুরু করে দেয় আমার ঘরে যেন সাপ না ঢুকে যায়। এটা কি জানেন যে কিছু সময় ভেবে ভেবেই আপনি সেই নেগেটিভিটি আপনার ঘরে নিয়ে আসেন। আপনার ঘরে কিছু হয়নি, কিন্তু চিন্তা করে আপনার সাথে যে জিনিস হয়নি সেই জিনিস একদিন সত্যি আপনার সাথে হয়ে যায়, কারণ আপনি সেটাকে ভেবেই এতটা আকর্ষিত করেছেন যেটা আপনার জীবনে সত্যিই এসে যায়। এক ব্যক্তি ছিল যে কোথা থেকে কারোর কোনো কথা শুনে নিলে সেটাকে বিশ্বাস করে নিত এবং সেই হিসাবেই চলতো। তার স্ত্রী তাকে নিয়ে খুব চিন্তার মধ্যে ছিল। সে একদম বাতিগ্রস্ত হয়ে পড়েছিল। তাকে যা বলতো সেটাই করত। তার স্ত্রী তার ফ্যামিলি ডাক্তারের কাছে সবটা জানায়, বলে যে আমার স্বামীর এরকম একটা রোগ আছে। তাকে যা বলে সে সেরকমটাই ভাবতে শুরু করে দেয়, আমি এখন কি করব, খুব চিন্তা হয় এটা নিয়ে, দুঃখী হয়ে পড়েছি আমি। তখন সেই ডাক্তার তাকে পরামর্শ দেয় এবং বলে যে যেমন যেমন আমি বলবো ঠিক তেমনই করে যাও তুমি। যখন সকালে উঠবে তখন তুমি ওকে বলবে যে আজ তোমাকে খুব অসুস্থ লাগছে, ক্লান্ত মনে হচ্ছে, এবং এই কথা চাকরদেরও তাকে বলতে বলবে। তোমার যে ওয়াচম্যান আছে সেও তাকে এই কথা বলবে, যে তোমার ড্রাইভার আছে সেও তাকে একই কথা বলবে। যখন সে নিজের অফিসে পৌঁছাবে তখন ওর কাছের বন্ধু কলিগরাও ওকে এই একই কথা বলবে। তখন তার স্ত্রী ডাক্তারবাবুকে বলে যে আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে সেই ব্যক্তি ঘুম থেকে ওঠার পর অত্যন্ত খুশি ছিল, কিন্তু ঘুম ভেঙে ওঠার পরই তার স্ত্রী তাকে বলে, কি ব্যাপার, আজ তোমাকে এত উদাস মনে হচ্ছে, ক্লান্ত লাগছে এবং অসুস্থ মনে হচ্ছে।
তার স্বামী ভাবল, আমি তো খুব খুশিতেই আছি, কিন্তু আমার স্ত্রী আমাকে এরকমটা কেন বলছে যে আমার অসুস্থ মনে হচ্ছে? তারপর সে আয়নায় নিজের মুখ দেখে এবং মনে মনে ভাবতে থাকে যে হ্যাঁ, আমারও শরীরটা খুব একটা ভালো মনে হচ্ছে না। সে যখন স্নান করে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে আসে তখন তার চাকররা তাকে এই কথা বলে যে, মালিক, আজ আপনাকে খুব অসুস্থ মনে হচ্ছে, কি হয়েছে মালিক? যখন সে একই কথা চাকররাও বলল তখন তার বিশ্বাস পাকা হতে থাকে। সে বলে, হ্যাঁ, আমার অল্প অল্প মনে হচ্ছে যে আমার শরীর খুব একটা ভালো নেই। যেই সে গাড়িতে বসে তখন সেই একই কথা ড্রাইভারও তাকে বলে যে, কি ব্যাপার মালিক, আজ তো আপনাকে খুব বেশি অসুস্থ মনে হচ্ছে। তখন সেও বলে, হ্যাঁ, আজ আমার শরীর খুব একটা ভালো লাগছে না। যখনই সে নিজের বাড়ির গেট থেকে বেরোতে যায় তখন তার ওয়াচম্যানও সেই একই কথা বলে যে, মালিক, আজ আপনাকে এতটা অসুস্থ লাগছে, এইভাবে আপনি অফিসে যাচ্ছেন? সে বলে, কি করব, অফিস তো যেতেই হবে, কিন্তু আমার শরীরও খুব খারাপ। যেই সে অফিসে পৌঁছায়, অফিসের বন্ধু কলিগরা তাকে একই কথা বলে যে, এত অসুস্থতা নিয়েও তুমি অফিসে আসলে? এবার তার মধ্যে এদের কথায় এতটা প্রভাব পড়ে যে সে আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। তাকে দুজন লোক ধরে ধরে নিয়ে গিয়ে গাড়িতে বসিয়ে আসে এবং ড্রাইভারও তাকে গাড়িতে নিয়ে বাড়ি ফিরে আসে। বিকেলে তাদের সেই ফ্যামিলি ডক্টর বাড়িতে আসেন। সে তার শরীর চেক করে এবং তাকে বলে যে আপনার কোনো অসুস্থতা নেই। সেই ব্যক্তি এই কথা শুনে বলতে থাকে যে, না, আমি অত্যন্ত অসুস্থ, আমার মধ্যে দাঁড়িয়ে থাকার শক্তি পর্যন্ত নেই। তারপর সেই ডাক্তার সেই সব লোকদের ডাকে, সবাইকে একত্র করে এবং সেই সব সত্যটা সবাই তার সামনে রাখে। যখন সেই সব সত্যটা তাদের কাছ থেকে শোনে তখন সে অত্যন্ত হতচকিত হয়ে যায় এবং সে বুঝতে পারে যে সব লোকেরা যে মিথ্যেটা আমার মনে বসিয়ে দেয় আমি সেটাকে সত্য মেনে নিই। কোনো কথা আমি যেটা কোথাও শুনি সেই কথা আমি সত্য মেনে নিই এবং সেই কারণে আমি সব সময় চিন্তা করতে থাকি এবং তার জন্য আমি সব সময় ভয় পাই। এবং আপনারা কি জানেন যে এই কাহিনীটি কার? এই কাহিনীটি হলো আমাদের। আমরাও কোনো কারণ ছাড়া ভয় পাই। আমরা বিনা কারণে চিন্তা করি, কিছু শুনেই তো ভয় পেয়ে যাই, কিছু দেখে চিন্তার মধ্যে পড়ে যাই। আমাদের ভয়, আমাদের চিন্তা সত্য নয়। যদি আমরা এই কথাকে বুঝে যাই যে যে জিনিসটাকে নিয়ে আমরা চিন্তা করছি, এতটা বেশি ভাবছি, সেটা সত্য নয়, না সেটা সত্য হতে চলেছে। যেটা হয়নি সেটা ভেবে ভেবে কেন চিন্তা করব। আর যেটা হয়ে গেছে এবার সেটারও বা কি চিন্তা করব। যে কোনো পরিস্থিতিতে চিন্তা আপনার জীবনে কোনো প্রকার লাভ দিতে পারে না, কোনো প্রকারের খুশি দিতে পারে না। তাই আজ থেকে, এখন থেকে মনে মনে এটা নিশ্চয় করে নিন, পরিস্থিতি যাই হোক না কেন আমাদের মনের অবস্থা কখনো পরিবর্তন হবে না।
যেরকম পরিস্থিতি আসুক না কেন, আমরা মন থেকে সব সময় নিশ্চিন্ত এবং খুশি থাকব। আপনি মনে তাই বসিয়ে নিন যে চিন্তা করে কিছু বদলাবে না, যদি কিছু বদলায় তাহলে আমাদের কর্ম করে বদলাবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হয়। পরবর্তী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।